Hello friends, আমি মাধুরী চ্যানেলে তোমাদের সবাইকে welcome জানিয়ে আরও একটি নতুন রান্নার রেসিপি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। আজকের রেসিপিটিতে থাকছে সর্ষে চিতল। এখানে আমি আট ন কোয়া রসুন, চার পাঁচটা কাঁচা লঙ্কা, একটা মাঝারি সাইজের পেঁয়াজ এবং একটি ছোট্ট সাইজের ছোট্ট সাইজের একটা পেঁয়াজ আমি কেটে রেখেছি। এই মাঝারি সাইজের পেঁয়াজ এবং কাঁচা লঙ্কা এবং রসুন এবং এই সর্ষে সবটাই আমার লাগবে একটি পেস্ট বানানোর জন্য। এখানে ওয়ান টিস্পুন সাদা সর্ষে, ওয়ান টিস্পুন কালো সর্ষে এবং টু টিস্পুন মতো পোস্ত নিয়ে নেওয়া হয়েছে। এবার আমি মিক্সি জারে একে একে সর্ষে, পোস্ত, কাঁচা লঙ্কা, রসুন, পেঁয়াজ সব একসাথে নিয়ে নিলাম এবং এর সাথে স্বাদ মতো একটু নুনও দিয়ে দিলাম। আর অবশ্যই লবণ দিতে কিন্তু ভুলবেন না। এবার কড়াইতে তেল দিয়ে দিলাম। তেলটা একটু গরম হতেই একে একে মাছের পিসগুলো ছেড়ে দিলাম তেলে। খুব বেশি কড়া করে কিন্তু মাছগুলো ভাজা হবে না। এরপর দেখো আমি মাছ ভাজা হয়ে যাওয়ার পর তেলের ওপর কুচনো পেঁয়াজ দিয়ে দিলাম এবং পেঁয়াজটিকে কিন্তু একটু লাল লাল করে ভাজতে হবে। ও তারপরে কিন্তু আমি একটু কালো জিরেও দিই। এবার পেঁয়াজ লাল করে ভেজে নেওয়ার পর আমি এর ওপর আগে থেকে যে সর্ষে আর পোস্তর যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেই পেস্টটা দিয়ে দিলাম। ভালো করে এবার নাড়াচাড়া করতে হবে তেলের ওপর, যতক্ষণ না তেলটা ভালোভাবে ছাড়ে। এবার একে একে আমি হলুদ, স্বাদ পরিমাণে লবণ সবটাই কিন্তু অ্যাড করব। তবে লবণ যেহেতু আমি ওই পেস্টটি বানানোর সময় আমি একটু অ্যাড করেছিলাম, তাই সেটা কিন্তু খুব বুঝে শুনে দিতে হবে যে কতটা আমাদের প্রয়োজন। এরপর আমি একদম অল্প পরিমাণ হাফ টিস্পুন মতো লঙ্কা গুঁড়ো এবং টিস্পুন মতো একটু চিনি অ্যাড করলাম। গ্রেভিটা ফুটতে শুরু করলে মাকে বললাম মাছের পিসগুলো একে একে গ্রেভিতে দিয়ে দিতে। তারপর ভালো করে একটু নেড়ে চেড়ে আমি কড়াইতে ঢাকনাটা দিয়ে দিলাম।
দেখো, আমি টু টিস্পুন মতো সর্ষের তেল নিলাম এবং এর সাথে একটু কাঁচা লঙ্কা পেস্ট মিশিয়ে নিলাম। এবার মাছটা যখন হয়ে যাবে তখন নামানোর আগে আমি একটুখানি এই সর্ষের তেল আর কাঁচা লঙ্কার যে মিক্সচারটা, এটা টু টিস্পুন মতো দিয়ে দেবো। এতে কিন্তু স্বাদ দ্বিগুণ হয়ে যায়। হ্যাঁ বন্ধুরা, নামানোর আগে আমি চারটে কাঁচা লঙ্কা কিন্তু চিড়ে দিয়ে দিয়েছিলাম, সেই ভিডিও ক্লিপসটা আমার আর নেওয়া হয়নি। আর অবশ্যই তোমরা কিন্তু এই টিপসটা ফলো করো। ঠিক নামানোর আগের মুহূর্তে তোমরা কিন্তু কাঁচা সর্ষের তেলের সাথে কাঁচা লঙ্কার যে মিক্সচারটা আমি এখানে ইউজ করলাম সেটা অবশ্যই তোমরা ইউজ করো, তবেই কিন্তু স্বাদ দ্বিগুণ হতে বাধ্য। আজ তবে এইটুকু, আবার দেখা হচ্ছে পরবর্তী একটি ভিডিওতে।